আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের যে বিষয়টি দেখাবো সেটা হলো, দীর্ঘ আট বছর পর আমি আমার বিভাগীয় শহর খুলনা শহরে গিয়েছিলাম, তাও আবার নিজের বাইকে চড়ে আমাদের স্কুলের একটা কাজের জন্য। অর্থাৎ আমাদের স্কুলে একটা স্মার্ট বোর্ড কিনেছি আমরা ঢাকা থেকে। সেই বোর্ডটা ঢাকা থেকে খুলনা শোরুম রাইজান কম্পিউটারের শোরুমে পাঠাইছে। তো সেই বোর্ডটা আমরা রিসিভ করতে যাচ্ছি টাকা নিয়ে। চলুন আমরা যাই। আমরা চলে আসছি আমাদের রূপসা সেতুতে। বাংলাদেশের বড় বড় যে আলোচিত সেতুগুলি রয়েছে তার মধ্যে রূপসা সেতু একটি। কাগজে কলমের নাম হচ্ছে খানজাহান আলী সেতু এবং এটি উদ্বোধন করা হয়েছে দুই হাজার এক সালের দিকে। তো আমাদের দক্ষিণাঞ্চলের জন্য খুলনা এবং বরিশালের সাথে যোগাযোগ করার জন্য খুলনা, বরিশাল, বাগেরহাট, পিরোজপুর, অর্থাৎ খুলনা বিভাগের সাথে বরিশাল বিভাগের কানেক্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সেতু হচ্ছে রূপসা সেতু। তো আমরা রূপসা সেতু পার হয়ে গেলাম। মোটর সাইকেলে দশ টাকা লাগছিল টোল। রূপসা সেতু পার হয়ে আমরা এখন এই রূপসা সেতু থেকে নামতেছি। রূপসা সেতু বাগেরহাট থেকে খুলনার দিকে যাওয়ার পথে বাম পাশে রূপসা রেল সেতু হয়েছে এবং সেখান থেকে রূপসা ব্রিজ থেকে তাকাইলে ডান পাশে দেখা যায় অনেক ধরনের নৌযান নোঙর করে আছে, যেহেতু খুলনা একটি বন্দর নগরী। এবার আমরা খুলনার রূপসা সেতু থেকে নেমে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব রূপসা খুলনা জিরো পয়েন্ট। আমরা খুলনা জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, খুলনা জিরো পয়েন্ট চলে এসেছি। এখান থেকে বাম দিকে সাতক্ষীরা এবং ডান দিকে আমরা গেলে পাবো হচ্ছে খুলনা ভার্সিটি সহ অন্যান্য ভার্সিটি। তো আমরা সোজা চলে যাব। সোজা গিয়ে আমরা ঢুকবো ডান দিকে। ডান দিকে ঢুকলে আমরা পাবো সোনাডাঙ্গা। তো এই সড়কটা হচ্ছে সোনাডাঙ্গা সড়ক। টোটাল খুলনা শহর ঘুরে সব থেকে খারাপ যে সড়কটুকু পেয়েছি তা হচ্ছে এইটুকু। এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের আগে। খুবই খারাপ অবস্থায় সড়কটার। কর্তৃপক্ষ আশা করি দ্রুত এর সমাধান করে নেবে। এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরে গাড়ি চলে, গাড়ি ছাড়ে এখান থেকে। তো খুলনা শহরটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজে ঘেরা একটি শহর। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা একেবারে পরিচ্ছন্ন পরিপাটি শহর হচ্ছে খুলনা। বাংলাদেশের এক নং এক নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন শহর হচ্ছে রাজশাহী, তারপরে আমার মনে হচ্ছে খুলনা শহর। তো আমাদের বিভাগীয় শহরে গেলাম, সকল ভিডিও করতে পারিনি, কারণ যখন গিয়েছি তখন ছাত্রদের আন্দোলন চলে, কোটা সংস্কার আন্দোলন, যার কারণে ক্যামেরা সেরকমভাবে ব্যবহার করতে পারিনি। তবুও যতটুকু তুলেছিলাম ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিনই ওখানে শিববাড়ি মোড়ে ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের শিববাড়ি মোড়, খুলনা শিববাড়ি মোড়, রাইয়ান কম্পিউটার। আমরা কিছুক্ষণের মধ্যেই এই রাইয়ান কম্পিউটারে ঢুকবো, ঢুকে আমাদের মাল যেটা সেটা বুঝে নিয়ে আমরা তারপরে আমাদের মাল রিসিভ করে নিয়ে আসবো। তো আসুন খুলনা রাইয়ান কম্পিউটারের ভিতরে ঢুকি। এটা হচ্ছে আমাদের বোর্ড। এই বোর্ডটা আমরা কিনেছি পঁচাত্তর ইঞ্চি। এটা দিয়ে আমরা স্মার্ট বোর্ড, এটা দিয়ে আমরা ক্লাস করাবো শিক্ষার্থীদেরকে। বাগেরহাট জেলার একটাই মাত্র প্রতিষ্ঠান আমরা, সেই বাগেরহাট জেলার একটাই প্রতিষ্ঠান পেয়েছে, সেটা হচ্ছে আমরা। তো আমরা আধুনিকতার দিকে যাচ্ছি। এই রাইয়ান কম্পিউটার অনেক বড় ধরনের একটি কম্পিউটার, কম্পিউটারের দোকান। তো এতে সারা দেশব্যাপী বিভিন্ন ডিলার আছে। এরপরে চলে আসলাম ময়লাপোতা মোড় বাসা, বাসার দিকে আসার জন্য। এখানে একটা আছে ষাট গম্বুজ চত্বর এবং এটা হচ্ছে সেই ময়লাপোতা মোড়। ঠিক আছে, সকলকে ধন্যবাদ আজকের ভিডিও দেখার।